আপনি কি জানেন আপনার লিভার আস্তে আস্তে একেবারে নষ্ট হয়ে যাচ্ছে? আপনি হয়তো টের পাচ্ছেন না, কিন্তু আপনার হজম শক্তি দিন দিন কমে যাচ্ছে, শরীর একেবারে সবসময় দুর্বল লাগছে, আপনার সবসময় পেট ফুলে থাকছে এবং দিনের পর দিন আপনার শরীরে ক্লান্তি ভরপুর হয়ে রয়েছে। আপনি হতাশ হয়ে পড়ছেন, আপনার কিছুই ভালো লাগছে না। তাহলে আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন আপনার লিভার কেন দিনকা দিন খারাপ হয়ে যাচ্ছে, আপনার সমস্ত জায়গায় ব্যথা আপনি অনুভব করছেন, কোথায় ব্যথা হচ্ছে আর কেনই বা হচ্ছে সেটার মানে কি, আপনি কিভাবে লিভার টেস্ট করবেন যে আপনার লিভারের এই সমস্যাটা তৈরি হচ্ছে এবং কিভাবে আপনি বুঝবেন এটি ফ্যাটি অ্যাসিড বা ফ্যাটি লিভার বা সিরোসিস নাকি আরও ভয়ঙ্কর পর্যায়ে চলে গেছে। আজকের আমি জানাবো কি কি কারণে আমাদের লিভার ফাংশন একেবারে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, এমনকি ক্যান্সার পর্যন্ত হতে পারে, সিরোসিস পর্যন্ত হয়, কি কি কারণে হয়, তার লক্ষণ বা কি কি কারণ হলে আপনি এটা বুঝতে পারবেন। আর হ্যাঁ, ভিডিওর শেষের দিকে বলবো এমন এক পাতার কথা যেটা খেলে আপনি একেবারেই সুস্থ হয়ে যাবেন, যেটা প্রতিদিন খেলেই লিভার নিজে নিজে ঠিক হতে শুরু করবে। ডাক্তারের পরামর্শ ছাড়াই অনেক মানুষ আজ এই পাতার প্রচণ্ড পরিমাণে উপকার পেয়েছে। তাই বলছি ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ করছি। এখানে থাকছে লিভারের প্রতিটি রোগের উপসর্গ, কারণ, পরীক্ষা এবং তার সমাধান। সেই সঙ্গে জানবেন এই একটিমাত্র ভেষজ পাতার নাম যেটা আপনার লিভারকে নতুন জীবন দিতে পারে। চলুন শুরু করা যাক। প্রথমে বলবো লিভারের কাজ কি এবং আমাদের শরীরে লিভার কিভাবে কাজ করে। লিভার আমাদের শরীরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর মধ্যে একটি। এটি রক্ত পরিষ্কার করে, খাবার হজমে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে, গ্লুকোজ সংরক্ষণ করে, বিষাক্ত পদার্থ শরীরের মধ্যে থেকে বার করে দেয়, প্রোটিন ও ভিটামিন তৈরি করে। নম্বর 2, কী কী কারণে আমাদের লিভার খারাপ হয় বা লিভার খারাপ হওয়ার কারণগুলো কী কী? নম্বর 1, অতিরিক্ত অ্যালকোহল সেবন করা, অর্থাৎ অতিরিক্ত মদ সেবন করা লিভার সেল ধ্বংস করে সিরোসিস ডেকে আনে, এমনকি ক্যান্সার পর্যন্ত হতে পারে। নম্বর 2, junk food, trans fat fatty liver তৈরি করে। নাম্বার 3, অতিরিক্ত ওষুধ সেবন করা, যখন ইচ্ছা তখন অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে নেওয়া, বিশেষ করে পেন কিলার ট্যাবলেট, লিভার বিষক্রিয়ায় আক্রান্ত হয়। নম্বর 4, হেপাটাইটিস বি দীর্ঘদিন থাকলে সিরোসিস বা ক্যান্সার নামক রোগও হতে পারে। নম্বর 5, পানির অভাব ও কোষ্ঠকাঠিন্য। টক্সিন বের না হলে লিভারে প্রচণ্ড পরিমাণে চাপ পড়তে পারে। নম্বর 6, ধূমপান ও দেরি করে খাওয়া। লিভার বা এনজাইমের ভারসাম্য আস্তে আস্তে নষ্ট করে দেয়া। নম্বর 7, প্রচুর পরিমাণে মিষ্টি খাওয়া ও কোল্ড ড্রিঙ্কস জাতীয় পানীয় খাওয়া। এতে ফ্যাটি লিভার তৈরি হতে পারে। প্রচণ্ড পরিমাণে লিভার ফাংশনেও ক্ষতি হতে পারে। লিভার যে আমাদের হজম শক্তি করায়, এই হজম শক্তি নষ্ট হওয়ার বেশ কিছু কারণ রয়েছে। কম গ্যাস্ট্রিক রস নিঃসরণ করা, লিভার বাইল উপাদান কম হওয়া, পাচক এনজাইমের ঘাটতি হওয়া, অতিরিক্ত ফাস্টফুড বা রাতে দেরি করে খাওয়া দাওয়া। ফ্যাটি লিভার বা সিরোসিস আমাদের শরীরে কিভাবে হয়? ফ্যাট জমে লিভার ভারী হয়ে পড়া, ইনফেকশান শুরু হয়, ধীরে ধীরে লিভার কোষ নষ্ট হয়ে যায়, তখন আমাদের শরীরে লিভারের সিরোসিস হয়। আনট্রিটেড থাকলে লিভার ফেলিওর হয়, তখনই আমাদের শরীরে লিভারে ক্যান্সার তৈরি হয়। আপনি কখন বুঝবেন আপনার লিভারের সমস্যা প্রচণ্ড পরিমাণে হচ্ছে বা আপনি কখন টেস্ট করবেন? আপনার প্রচণ্ড পেট ফুলে থাকা, সবসময় ফুলে রয়েছে, চোখ ও ত্বক হলুদ হয়ে যাওয়া, খাবার খেয়ে অজীর্ণতা, গলা বুক জ্বালা হওয়া, গ্যাস বা বমি ভাব, শরীরে ক্লান্ত ও দুর্বল হয়ে যাওয়া, এই সমস্ত কষ্টদায়ক বা বড় বড় উপসর্গ যদি আপনার দেখা দেয় তাহলে আপনি একবার লিভার টেস্ট করে নিতে পারেন। তবে আমরা যে শাক বা পাতা আজকে এনেছি, আপনি যদি এটি নিয়মিত খান তাহলে আস্তে আস্তে আপনার এই লিভার ফাংশন একেবারে সুস্থ হয়ে উঠবে। এবার বলবো আমাদের লিভার খাদ্য হজমে কিভাবে সহযোগিতা করে। খাবার পাকস্থলীতে ভেঙে গেলে লিভার থেকে বাইলস রস বের হয়, চর্বি ভাঙে, পুষ্টি পরিপাকে সাহায্য করে। লিভার সঠিক না থাকলে পুরো হজম ব্যবস্থা একদম ভেঙে পড়ে, এতে আমাদের হজম শক্তি হয় না। ভুল অভ্যাস যেগুলো লিভারকে একেবারে ধ্বংস করে দেয়। সকালে খালি পেটে চা বা কফি, রাত 10টার পর খাবার খাওয়া, দীর্ঘ সময় না খেয়ে থাকা, একটানা এক জায়গায় বসে থাকা, এক্সারসাইজ না করা। লিভার নষ্ট হওয়ার মূল লক্ষণ, বিশেষ করে কিছু কিছু সিমটম আমাদের শরীরে দেখা দেয়। চোখ হলুদ হয়ে যাওয়া, পেট ফুলে থাকা, চুলকানি, মুখের ভেতরে তিতা তিতা ভাব লাগা, হাত পা ঝিমঝিম করা সব সময়, হজম না হওয়া, দুর্বলতা, শরীরে একদম দুর্বল লাগা, ধীরে ধীরে ওজন হ্রাস পাওয়া, অর্থাৎ আমাদের ওজন আস্তে আস্তে কমে যাওয়া, প্রস্রাবের রং একেবারে গাঢ় হয়ে যাওয়া অথবা হলুদ হয়ে যাওয়া। কিছু কিছু সময় ভুলভাবে ওষুধ খাওয়া ও তার প্রভাব আমাদের শরীরের মধ্যে পড়ে, বিশেষ করে পেন কিলার ট্যাবলেট বেশি পরিমাণে খাওয়া, আয়ুর্বেদিক ঔষধ বা হার্বাল তেল অনিয়ন্ত্রিতভাবে খাওয়া লিভারের এনজাইম একেবারে নষ্ট করে দেয়, অর্থাৎ আমাদের লিভারে এ পর্যন্ত সিরোসিস পর্যন্ত হতে পারে। এবারে বলবো আমাদের লিভারের বন্ধু, যা আপনার সিরোসিস থেকে শুরু করে লিভারের যাবতীয় সমস্যাকে একেবারে নির্মূল করতে পারে ধীরে ধীরে। সেই শাকটির নাম হচ্ছে কলমি শাক, লিভারের আশ্চর্য বন্ধু। এর মধ্যে রয়েছে vitamin A O vitamin C, vitamin B1 O vitamin 2। এর মধ্যে রয়েছে আয়রন, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম। এর মধ্যে রয়েছে ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট। এটি আমাদের লিভার পরিষ্কার করে, লিভারের টক্সিন দূর করে, ফ্যাটি লিভার হালকা করে, অর্থাৎ আমাদের ফ্যাটি লিভার বা লিভারে যে চর্বি রয়েছে তা কমাতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে, হজম শক্তি বাড়াতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য কমিয়ে আমাদের পায়খানাকে পরিষ্কার করে দেয়, ক্যান্সার প্রতিরোধে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে, অ্যান্টিব্যাকটেরিয়াল। আপনি এটি কিভাবে খাবেন আর কিভাবে খেলে আপনি সবচেয়ে বেশি উপকার পাবেন? সকালে খালি পেটে কলমি শাকের রস এক গ্লাস খান। সিদ্ধ কলমি শাক লবণ ছাড়া খান, ভেজে নয়, সিদ্ধ বা রস আকারে খেতে পারেন, তাতে প্রচুর পরিমাণে উপকার পাবেন। এই কলমি শাক খাওয়াতে কিছু সাবধানতা অবলম্বন করতে হয়। সাবধানতা বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বলবো। যাদের লো ব্লাড প্রেশার আছে তারা একটু কম খাবেন, অতিরিক্ত খেলে গ্যাস, গ্যাস্ট্রিক অম্বল হতে পারে, তেমন বেশি সমস্যা হবে না। আমাদের যাদের লিভারের বড় বড় সমস্যা রয়েছে, এমনকি সিরোসিস বা গ্যাস, গ্যাস্ট্রিক অম্বল লিভারের কারণে হচ্ছে, তাদের জন্য এই ফল, এই শাক মারাত্মক উপকারী। বিটরুট, পেঁপে, তুলসী পাতা, হলুদ, অ্যালোভেরা জুস। আপনারা যদি দৈনন্দিন এই সমস্ত রুটিন পালন করেন, শাক আর পাতা যদি নিয়মিত খান, তাহলে আপনাদের লিভারের সমস্যা এমনকি পেটের সমস্যা আর থাকবে না। আপনি সকালবেলা উঠলেন, কলমি শাকের রস খান এক গ্লাস, দুপুরে হালকা ভাত সবজি খান, সন্ধ্যায় হালকা স্যুপ করে খান, রাতে ভাজা ভাত, প্রোটিন, শাক সবজি, নিয়মিত পানি 3 থেকে 4 লিটার খান। আপনি প্রতিদিনে অন্ততপক্ষে 30 মিনিট হাঁটুন। আপনারা যদি নিয়মিত এই সমস্ত রুটিন মানেন তাহলে আপনাদের এই সমস্ত রোগ একেবারে ধারে কাছে আসবে না 100%। বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখে থাকেন তাহলে আপনি বুঝতে পেরেছেন আপনার শরীরের সবচেয়ে নীরব অথচ গুরুত্বপূর্ণ অঙ্গ হলো লিভার। এই লিভারকে সুস্থ রাখার দায়িত্ব আপনারই। আমরা প্রতিদিনই এমন কিছু খাবার খাই, এমনভাবে চলাফেরা করি যা ধীরে ধীরে লিভারকে শেষ করে দেয়। কিন্তু শুধু একটি ভেষজ পাতা, পারে এই লিভারকে নতুন জীবন দিতে। আজ আমরা জেনেছি এই আশ্চর্য পাতার নাম কলমি শাক, প্রাকৃতিক নির্ভরযোগ্য ভেষজ পাতা আর সহজলভ্য। ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টে জানাবেন আপনি কিসের সমাধান চান। আমরা নিয়ে আসব সেই চিকিৎসা সহজ বিজ্ঞানসম্মত বাংলায়। পরের ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, সচেতন থাকুন। Thank you সকলকে। SUFIAN VAI SUNDARBAN YouTube চ্যানেলে।